আগামী মঙ্গল এবং বুধবার দুটি রোজা রাখা। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গণনায় আসমান জমিন যেই দিন সৃষ্টি হয়েছে সেই দিন থেকে মাস হলো 12টি। কয়টি? 12টি মাস। তার মানে বোঝা যায় পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত 12টি মাস হিসেবেই চলে এসেছে। আরবিতে মাস 12টি যেমনি ভাবে তেমনি ভাবে ইংরেজি মাসে 12টি মাস, বাংলা মাসও 12টি মাস, ঠিক কিনা? যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গণনায় মাস হলো 12টি। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্য থেকে 4টি মাস হলো সম্মানিত মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলেন ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাহুম, তোমরা এই মাসগুলোতে যিলকাদ, জিলহজ, মুহররম এবং রজব মাস, এই 4টি মাস সম্মানিত মাস।
চারটি মাস
এই 4টি মাসে তোমরা নিজেদের প্রতি অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন করবে না।
তোমরা করবে না।
সেই জন্য ইহুদি, খ্রিস্টান, বিধর্মীরা, কাফের, মুশরিকরাও এই 4টি মাসে সম্মানিত মাস হিসেবে মনে করে তারা এই মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ থেকে বিরত থাকতো, ঠিক কিনা?
জন্য হিসেবে করে ঠিক কিনা
যাই হোক, যা বলতেছিলাম,
ছিলাম
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে মিনহা আরবাআতুন হুরুম, 4টি মাস হিসেবে উল্লেখ করেছেন।
মাস উল্লেখ করেছেন।
4টি মাসের অন্যতম মাস হচ্ছে কি? মুহররম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহররম।
বলেন রমাদান মুহররম,
রমজান মাসের পরে সবচেয়ে উত্তম রোজা রাখার ফজিলত হচ্ছে আল্লাহর মাস মুহররম মাসে রোজা রাখা।
উত্তম।
সুবহানাল্লাহ। এই হাদিসে আল্লাহর মাস বলা হয়েছে।
মাস বলা হয়েছে,
আল্লাহর মাস বলতে বোঝানো হয়েছে, অনেক গুরুত্ব বোঝানো হয়েছে।
বোঝানো হয়েছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসের ফজিলত সম্পর্কে বললেন,
সাল্লাম বললেন,
যেই ব্যক্তি এই আশুরার সিয়াম পালন করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিগত এক বছরের গুনাহ মাফ করে দিবেন।
করবে।
সুবহানাল্লাহ। এক বছরের গুনাহ, এটা সগীরা গুনাহ না কাবীরা গুনাহ?
কাবিরা গুনাহ।
এটি হচ্ছে সগীরা গুনাহ। এগুলো হচ্ছে কি?
হচ্ছে কি
সগীরা গুনাহ। আর কাবিরা গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওবা ছাড়া মাফ করেন না। কি ছাড়া মাফ করেন না?
করেন না, মাফ করেন না।
তাওবা ছাড়া মাফ করেন না। এই জন্য আল্লাহর কাছে তাওবা করতে হবে।
তওবা করতে হবে।
তাওবার অনেক গুরুত্ব রয়েছে।
রয়েছে
কাবিরা গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওবা ছাড়া মাফ করে না।
মাফ করে না।
কাবিরা গুনাহ থেকে যদি ফিরে তাকা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অটোমেটিক আস্তে আস্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সগীরা গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনাতে হিজরত করলেন,
হিজরত করলেন,
হিজরত করার পরে ইহুদিদেরকে দেখতে পেলেন ইহুদিরা আশুরার সিয়াম পালন করতেছে।
পেলেন, পালন করতেছে।
তখন তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা কেন এই দিবসে সিয়াম পালন করতেছো?
তাদেরকে সে পালন করতেছে।
তখন তারা বলতেছে, এই দিবসে আমাদের নবী মূসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছিলেন, সেই জন্য আমরা সেই খুশিতে আশুরার সিয়াম পালন করি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনি মূসা আলাইহিস সালাম নবী এবং আমিও নবী, যেহেতু সেজন্য আমাদের সাথে যোগসূত্র রয়েছে, অতএব তোমাদের থেকে আমাদের সম্পর্ক আরো দৃঢ়, সেজন্য আমরাও এই আশুরা সিয়াম পালন করব।
বললেন, যেহেতু রয়েছে,
তিনি নিজেও পালন করলেন এবং সাহাবীদেরকেও আশুরার সিয়াম পালনের গুরুত্ব দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আদেশ দিয়ে দিলেন যে তোমরাও এই দিবসে সিয়াম পালন করো।
পালন।
নবী আলাইহিস সালাম
সালাম
আশুরার অর্থাৎ মুহররম মাসের 10ম তারিখে সিয়াম পালন করতেছিলেন।
আশুরার করতেছিলেন।
এমতো অবস্থায় সাহাবায়ে কেরাম অভিযোগ করলেন, আল্লাহর নবী, ইহুদিরা তো এই দিবসে মহিমান্বিত দিন হিসেবে গণনা করে,
আল্লাহর নবী গণনা করে
ইহুদিরা এই দিনটিকে বড় দিন হিসেবে, সম্মানিত দিন হিসেবে মনে করে।
মনে করে।
তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে আমরা
বললেন, আমরা
ইহুদিদের সাথে আমরা বিরোধিতা করে ফেলব।
করে ফেলব।
কিভাবে বিরোধিতা করব? যেহেতু তারা দশম দিবসে, মুহররম মাসের দশম দিবসে রোজা রাখে, সেহেতু আমরা আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে 9 মুহররমও রোজা রাখবো।
থাকি তাহলে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ হাদিস দ্বারা বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের বিরোধিতা করার জন্য 9 মুহররম রোজা রাখার গুরুত্ব দিয়েছিলেন, ঠিক কিনা? একটি রাখা সম্পর্কে কিছু কিছু ওলামায়ে কেরাম বলেন মাকরু। এই হিসাবে আমিও মনে করি একটি রোজা মুহররমের একটি রোজা না রাখাই উচিত। আমাদের উচিত দুটি রোজা রাখা। কয়টি রোজা রাখা? আগামী মঙ্গল এবং বুধবার, আগামী মঙ্গল এবং বুধবার দুটি রোজা রাখা। 10ই মুহররম হচ্ছে বুধবার, তাহলে মঙ্গলবার হচ্ছে 9 মুহররম আর বুধবার হচ্ছে কি 10ই মুহররম। যারা 9 মুহররম রোজা রাখতে পারবেন না, কোনো অসুবিধার কারণে রোজা রাখতে পারেননি, তারা 10ই মুহররম বুধবার এবং 11ই মুহররম বৃহস্পতিবার রোজা রাখতে পারবেন, কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ।